শুধুমাত্র নির্ভেজাল আনন্দ, কাউকে আঘাত দেওয়া বা ছোট করা এই ভিডিওর উদ্দেশ্য নয়। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করুন।
সালা আমার কেলানে মেয়েকে দেখো, যে আমার বিচি তন্দুর করে খাইয়ে দেবে বলেছিল, সালা তাকেই বিয়ে করছে। মনে হচ্ছে সালা দেখো এমন ভাবে তাকাচ্ছে যেন মনে হচ্ছে এখনই বিচি খুলে তন্দুর করে দেবে সালা। ইকরি সালা সত্যি সত্যি বিচি খুলে নেবে নাকি?
এই শান্তির ছেলে, হাত থামিয়ে দিলি কেন? এই হাতে তোর বিচি খুলে তন্দুর করে তোর মেয়েকে খাইয়ে দেবো, বুঝলি? ছোটবেলা থেকে বিচির তন্দুর আমার ফেভারিট।
তুই আমার শ্বশুর মশাই বলে বিচি ছাড় পাবে সেটা ভাবিস না। সালা কি খতরনাক জামাই রে, বিচি নিয়ে তো টেনশনে পড়ে গেলাম।
ভেবে দেখ, থাকবি না যাবি।
সালা যেখানে বিচি তন্দুরের প্রশ্ন সেখানে থাকে কি করে? সালা ফালতু নাতি আপনার।
এটা আমার মেলা কষ্ট করতে হয়েছে বুঝলেন। ছোটবেলা থেকে ওকে বারবার বুঝিয়েছি যে বিচি খেলে গায়ে শক্তি হয়, কিন্তু কিছুতেই বুঝতে চাইছিল না। আমিও খুব বিচি খেতে ভালোবাসি। বিচি খেতে খেতে ও এখন বিচি খুলে নিতেও শিখেছে। হ্যাঁ, ইন্টার স্কুল কম্পিটিশনেও প্রচুর বিচি ফাটিয়েছে। এখন ওর কাছে এগুলো খুব জলভাত হয়ে গেছে। নিজের বিচি যদি সুরক্ষিত রাখতে চাও তাহলে আর ঝামেলা করো না।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
যাই একটু বিচি নাতিকে আশীর্বাদ করে আসি।
এ সালা খতরনাক পরিবারে তো বিচি নিয়ে জব্বর ভয় আছে।
শোনো রজত, যাওয়ার আগে দেবের সাথে বসে বিচি চচ্চড়ি খেয়ে যেও। ও বিচি চচ্চড়ি খুব পছন্দ করে।
বিচি নিয়ে এত আদর তোমায় কেউ করবে না।
গুরুদেব ঠিক বলেছি না?
হ্যাঁ, এত আদর আর কোথায় পাবো, বিচিকে টেনশনে ফেলে দিচ্ছে। এক বাটি বিচি চচ্চড়ি দেন, খেয়েই যাই।
এই কষা কষা পাঠার বিচি এনেছি, খাবেন?
খান না। বিচি চচ্চড়িতে কি ঝাল দিয়েছে?
ঝাল? হ্যাঁ, ঝাল দিয়েই করে।
আরে আমার জিভে ঘা, আমি ঝাল খেতে পারি না।
আরে রজত বাবু, বিচি চচ্চড়ি ঝালঝালি ভালো লাগে।
আচ্ছা ওনাকে একটু বলুন না ঝালটা কমিয়ে আনতে, তাহলে খাবো।
তাহলে কি বিচির পায়েস খাবেন?
আরে বিচির পায়েস।
এই সরে যান, সরে যান, সরে যান, বিচির পায়েস চলে এসেছে। এক বাটি একেবারে গরম গরম পায়েস নিয়ে এসেছি, এই যে দেখুন, একেবারে সুন্দর টেস্টি।
এ বিচি পাঁঠার বিচি না, এ বিচির ইতিহাস আছে, শুনলে এক্ষুনি চমকে যাবেন।
একজনের বিচি কাটতে গিয়ে বিচি থেকে এক ধরনের ধাতব তরল পদার্থ ছিটকে এসে চোখে লাগে, চোখের দৃষ্টিশক্তি সাময়িক হারিয়ে ফেলি। তারপরে হসপিটালে যাই, হসপিটালে অপারেশন করতে বলে ডাক্তার। এই ডাক্তারবাবু সে এসেছে, আমি যার বিচি কেটেছিলাম।
আসবে না কেন, ওই তো।
বিচির বলিতে আবার ধরা নিতে গেল কেন? এটা বলতে পারি না আমাদের নিয়ম। এ আবার কি উদ্ভট নিয়ম রে বাবা। বাবাই বলল বিচি নেই যখন ধরাই নিয়ে নে।
আমার খুব খারাপ লাগছে বুঝলে, সেদিন তোমার বিচিটা খুব টানাটানি করে তারপরে কাটতে হলো। তোমার খুব কষ্ট হয়েছে তাই না? আমি কিন্তু ওইভাবে কাটতে চাইনি। আমি বিচি কাটায় ব্লক লেভেলে চ্যাম্পিয়ন। দেখি ভাই, একটু বিচির জায়গাটা একটু ধরে দেখি। তোমার বিচিটা একটু কাটবো। হ্যাঁ।
এ তুইও বিচি কাটা শুরু করেছিস?
আগে হ্যাঁ।
তার মানে ওই বিচি জামাইয়ের কাছ থেকে শিখেছিস? আচ্ছা বিচি দেব, তার মানে তুমি এগুলো শিখিয়েছো একে? হ্যাঁ, তুমি শিখেছো এখান থেকে?
হ্যাঁ।
হ্যাঁ, বিচি কাটা যখন শিখেইছো, যাও বিচির পাশ নিয়ে যাও যাও যাও।
হ্যাঁ চলো।
বিআই মশাই, বিচির পায়েসটা খুব টেস্টি।
টেস্টি হলে আর না খেয়ে কি পারা যায়? চলো সবাই বসে পড়ো, বসে পড়ো, এখানে বিচির পায়েস এখন খাওয়া হবে। বিচি জামাই বসে পড়ো।